আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পুরাতন ট্রাক্টর কেনার আগে যে ভুলগুলি করবেন না, আজ আমি আপনাদেরকে পাঁচটি জিনিস দেখাই দিব। এই পাঁচটি জিনিস পুরাতন ট্রাক্টর কেনার আগে অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে, তা না হলে আপনি কেনার পরে পস্তাবেন। এখন যেখান থেকে কিনেন না কেন পস্তাবেন। তো গাইস, এটা কিন্তু আমি যারা নতুন তাদের জন্য কিন্তু বলতেছি, আর যারা পুরাতন মাহাজন ড্রাইভার তারা কিন্তু অবশ্যই বোঝেন বিষয়গুলো। তো যারা নতুন, নতুনদের জন্য second-hand tractor কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা হেল্পফুল হবে। প্রথমে আপনারা ইঞ্জিন স্টার্ট দেওয়ার আগে মোবিলটা চেক করে নেবেন। মোবিলের খাঁটিতে নির্দিষ্ট চিহ্ন দেওয়া থাকে, চিহ্ন অনুযায়ী মোবিল আছে কিনা এটা কিন্তু চেক করবেন। এরপরে আপনারা ইঞ্জিনটা স্টার্ট দিবেন। তো স্টার্ট দেওয়ার পরে আপনারা সাইলেন্সারের মাথার ওই দিক দেখবেন যে ধোঁয়া, প্রথমে একটু ধোঁয়া বাইর হয়, সাদা ধোঁয়া। তো স্টার্ট দেওয়ার পরে গাড়িটা যদি দীর্ঘদিন বসে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ধোঁয়া বাইর হয়। এবং ইঞ্জিনের সাউন্ড, একটা ইঞ্জিনের ভালো একটা সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে ইঞ্জিনের সাউন্ডটা কীরকম। ইঞ্জিনের সাউন্ডটা শুনতে হবে। এবং যেটা মূল জিনিস সেটা হচ্ছে আপনারা গিয়ার, গিয়ারটা আসলে ফালায় দেখবেন প্রত্যেকটা গিয়ারে যে গিয়ারটা স্মুথলি কাজ করতেছে কিনা, এবং চালায় দেখবেন গাড়িটা একটু আগা পাছা করে দেখবেন যে গিয়ারে কোনো শব্দ হচ্ছে কিনা। এই জিনিসগুলো কিন্তু দেখা আপনার জরুরি। প্রথম স্টেপ হচ্ছে আপনার ইঞ্জিনের সাউন্ড এবং শব্দ শুনতে হবে, ধোঁয়াও দেখতে হবে। আর দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনার গিয়ার, গিয়ারটা আসলে কোনো আটকা আটকি হচ্ছে কিনা, গিয়ার আপনি ফালাচ্ছেন এক নম্বরে যাচ্ছে তিন নম্বর, এরকম কিছু হচ্ছে কিনা, গিয়ারে কোনো শব্দ হচ্ছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আপনাদের চেক করতে হবে। যেখান থেকে ট্রাক্টর কিনেন না কেন এই জিনিসগুলো চেক করতে হবে, কারণ গিয়ার বক্সের প্রচুর খরচ। আর ব্রেক, আপনার ব্রেক চেক করতে হলে গাড়িটা আপনার চালাইতে হবে। গাড়িটা চালাবেন, গাড়িটা চালায় দেখবেন যে আসলে ব্রেক ঠিকঠাক মতো কাজ করতে কিনা কিনা। তাছাড়া ব্রেকের কাজ করতে কিন্তু আপনার পনেরো বিশ হাজার টাকা লাগে আর কি দুইটা চাকার ব্রেকের কাজ করতে গেলে। আর দ্বিতীয় কথা হচ্ছে টায়ার, টায়ার হলে কিন্তু ট্রাক্টরের একটি বড় অ্যামাউন্টের ব্যাপার। ট্রাক্টরের যত পাশপাতি আছে এর থেকে বেশি মূল্যবান সেটা হচ্ছে টায়ার। টায়ার আপনার দেখতে হবে ফাটা, কোথাও কোনো কাটছে কিনা, এগুলো কিন্তু চেক দিতে হবে যে আসলে টায়ারটা ঠিকঠাক আছে কিনা। টায়ার ভালো করে দেখে নিতে হবে, বড় টায়ার, কারণ ট্রাক্টরের মূল্যবান জিনিস হচ্ছে টায়ার, আমি যেটা মনে করি। সর্বশেষ যেটাকে চেক দিতে হবে second-hand tractor কিনতে গেলে সেটা হচ্ছে আপনার কাগজপত্র ঠিকঠাক আছে কিনা। কাগজপত্রই হচ্ছে মেইন। দেখা যাবে কোম্পানি কিছু টাকা পায়, আপনার কাছে গাড়ি বিক্রি করে দিছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকা পরি আপনাকে বহন করতে হবে, সেই টাকা আপনাকে বহন করতে হবে। কোম্পানি যে কোনো স্থান থেকে আপনার ট্রাক্টর যদি ওনারা টাকা পায় ধরতে পারবে, সিজ করতে পারবে কোম্পানি যে কোনো স্থান থেকে। এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে। তো গাইস, আমাদের এইখানে যে ট্রাক্টরগুলো আমরা বিক্রি করে থাকি, আমাদের এইখানে ট্রাক্টরগুলো আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন। আমরা এই জিনিসগুলো সব কিছু আমরা, যেহেতু আমরা একটি second-hand ট্রাক্টরের ব্যবসা করি, আমরা শুধু যে আজকেই ব্যবসা করবো আপনার কাছে বিক্রি করে দিয়ে আর আপনাদের সাথে যোগাযোগ করবেন এমন না, কিন্তু আপনি আমাদের কাছে ট্রাক্টর নিয়ে যদি বলেন যে আমাদের ট্রাক্টর সমস্যা, আপনি সাথে সাথে রিটার্নও দিতে পারবেন, সেই সেই ব্যবস্থা আমাদের এখানে আছে।
রোটাভেটর চালায় দেখবেন, চাষ করে দেখবেন, সব কিছু চেক করে দেখেই তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। তা না হলে আপনাকে অবশ্যই ঠকতে হবে। আপনি যেখান থেকে কিনেন না কেন, এই জিনিসগুলো, এই পাঁচটা জিনিস আপনাকে চেক দিতেই হবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি। আর যারা পুরাতন ট্রাক্টর কিনতে চান, নির্ভয়ে আমাদের এখানে এসে আপনারা পুরাতন ট্রাক্টর কিনতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের কাছে কম দামে এবং চাষের ট্রাক্টর, ট্রলির ট্রাক্টর পাবেন এখানে। আপনি চাইলে প্রজেক্টের কাজেও ব্যবহার করতে পারবেন। কম দামের ট্রাক্টর আছে বেশ কিছু। তো আমাদের লোকেশন হচ্ছে সাধুর বাজার, হাতীবান্ধা, লালমনিরহাট, রংপুর বিভাগের মধ্যে পড়ছে। আপনাদের বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে আমাদের এখান থেকে পুরাতন ট্রাক্টর কিনে আপনারা ট্র্যাকে করে নিতে পারবেন, চালিয়েও নিতে পারবেন, সেই ব্যবস্থা আমাদের এখানে আছে। ট্র্যাক লাগবে ট্র্যাক সংগ্রহ করে দিব, এবং যদি চান যে চালিয়ে আপনার বাসায় পৌঁছে দিতে হবে, সেই ব্যবস্থা আমাদের এখানে আছে। তো গাইস, পুরাতন ট্রাক্টর কেনার আগে অবশ্যই আপনাকে এই পাঁচটি জিনিস চেক করে নেবেন। পাঁচটা জিনিস যেখান থেকে কিনেন না কেন, আমার এখান থেকে হোক বা বাইরে যেখান থেকে হোক, আপনাদের এই জিনিসগুলো চেক করা জরুরি দরকার। তো গাইস, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।